গুড ইভিনিং সবাইকে, ঝটপট জয়েন্ট হয়ে যাও, তোমাদের সাথে গল্প করার জন্য আজকে চলে এলাম। তাড়াতাড়ি লাইভটা স্টার্ট করে দিলাম। হ্যালো my dear friends, তাড়াতাড়ি ঝটপট তোমরা জয়েন্ট হয়ে যাও। হ্যালো, কে আছো লাইভে? অল সাউন্ড কি ক্লিয়ার আছে একটা কমেন্ট করে জানাও। কে আছো লাইভে? অল সাউন্ড কি ক্লিয়ার আছে একটু কমেন্ট করে জানাও। চলে এলাম তোমাদের সাথে গল্প করার জন্য, ঝটপট জয়েন্ট হয়ে যাও। স্বপন পাল, হ্যাঁ সাউন্ড ঠিক আছে। আচ্ছা ঠিক আছে স্বপন দা, thank you. কেমন আছো স্বপন দা জানাও কমেন্ট করে। শুভ সন্ধ্যা, হ্যাঁ শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। স্বপন পাল, আমি ভালো আছি। হ্যাঁ অবশ্যই ভালো তো থাকতেই হবে। স্বপন পাল, টিফিন করে বসেছো? হ্যাঁ টিফিন করেছি বন্ধু। উম জয় জয়া রাজ রক, हाय क्यूटी बेबी कैसा है? हाँ मैं तो ठीक हूँ रॉक, आप कैसे हो? রশিদ আলী, আদাব দিদি। হ্যাঁ আদাব ভাই। পুচকু ভ্লগ হাই, হ্যাঁ হ্যালো, কেমন আছো? হ্যাঁ আমি তো ভালো আছি পুচকু ভ্লগ, তুমি কেমন আছো কমেন্ট করো। আমি ভালো আছি গো।
मैं भी ठीक हूँ। আচ্ছা জয়রাজ রক, হ্যাঁ খুব ভালো, তুমি ভালো থেকো। লাইক ডান টু, আচ্ছা ঠিক আছে, ভালো আছি পুচকু ব্লগ, হ্যাঁ অবশ্যই ভালো তো থাকতে হবে বন্ধু। যারা লাইভে আজকে নতুন আছো প্লিজ ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ভালোবেসে পাশে থেকো। আমি কিন্তু একদম সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে একদমই নতুন, কোনো ক্রাইটেরিয়া জানি না বন্ধুরা, প্লিজ আমাকে একটু হেল্প করো তোমরা সবাই। আর ঝটপট করে একটা করে লাইক করে দিও, চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, এইটুকু রিকোয়েস্ট, আর কিছু না। চ্যানেলটায় গিয়ে দেখো কেমন ভিডিওগুলো হচ্ছে, একটু কমেন্ট করে জানাও। পুচকু ব্লগ, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে গো? বিউটি, তোমার ভিডিও তো দেখেছি খুব ভালো হচ্ছে। বিউটি সিংহ সেই ঢাই, হ্যাঁ জি হ্যালো। পূজা কুমারী সেই ঢাই, হ্যালো হ্যালো পূজা, কেমন আছো? ব্লু ব্লুয়ে দেবে। আচ্ছা আমি বলছি এই পুচকু ব্লগকে সবাই একটু সাপোর্ট করবে, সবাই সাপোর্ট করবে। ও আমার মতো নতুন এই প্ল্যাটফর্মে, সবাই একটু সাপোর্ট করবে ওকে। আচ্ছা পূজা কুমারী, আমার নাম সুরাজ বৌদি, তোমাকে সাপোর্ট করব, লাইভ করে দিলাম। হ্যাঁ খুব ভালো, সাপোর্ট করো, পাশে থেকো। পূজা কুমারী, কি হলো, কাঁদছো কেন? কাঁদার কি দরকার আছে বলো? পূজা কুমারী, ওই চারটে আইডি আছে, চারটে আইডি দিয়ে তোমাকে লাইক করে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা তাহলে তাই করে দিও বন্ধু, তাই করে দিও, তাই করে দিও। পূজা কুমারী, আমার নাম সুভাষ চক্রবর্তী, তোমাকে দেখতে ভালো লাগছে গো। আচ্ছা খুব ভালো, thank you thank you, তুমিও অনেক সুন্দর পূজা কুমারী। হুম আচ্ছা ঠিক আছে, খুব ভালো। এমডি এইনুদ্দিন, আচ্ছা ঐনুদ্দিন, হ্যাঁ হ্যালো ঐনুদ্দিন, কেমন আছো? পূজা কুমারী, আমার নাম সুরাজ বৌদি। হ্যাঁ সুরাজ, তুমি কেমন আছো? কোথায় থেকে দেখছো লাইভটা?
আমি বলছি আমার চারটে আইডি আছে, চারটে আইডি দিয়ে লাইক করে দিলাম। খুব ভালো, তাই করে দিও, তাই করে দিও। শোভনিজ ঠাকুর, হ্যাঁ জি হ্যালো শোভনিজ। পূজা কুমারী, আমার বাড়ি বাংলাদেশ বৌদি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিমবঙ্গ। পূজা তোমায় বলছি, এই সুরাজ, হ্যাঁ পূজা কুমারী নয়, সুরাজ ভাই তোমায় বলছি, আমার বাড়ি বাংলাদেশ নয়, আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। शोभन जी, शोभन जी कैसे हो? शोभन ठाकुर, शोभन जी ठाकुर कैसे हो? পূজা কুমারী সাবস্ক্রাইব করে দিলাম, হ্যাঁ গো তাই করে দিও, খুব ভালো খুব ভালো। মেহেদি হাসান, মেহে মেহেদি হাসান, হ্যালো মেহেদি হাসান, কেমন আছো? কেমন আছো মেহেদি হাসান, কেমন আছো? সৌমিক কর, কি গো শুনছো? হুম শুনছি, আমি শুনছি না তো, আমি দেখছি কে কি কমেন্ট করছো, আমি ওটা দেখছি। আমার কথাগুলা কি সৌমিককে শোনা যাচ্ছে? পূজা কুমারী, তোমার বাড়ি গোলাপ লাগায়, উকিলকে দাগ চলে এলে হাসি মুখে চাহিও। তোমার বাড়ি গোলাপ লাগাইও, উকিলকে দাগ চলে এলে হাসি মুখে যাই। হ্যাঁ হাসি মুখে যাইবো। কি গো বৌদি, দেখা করতে আসবো গো বাংলাদেশে কি না? আচ্ছা বাংলাদেশ যদি কখনো যাই সুরজ ভাইয়ের সাথে দেখা করে আসবো। সৌমিক কর, কেমন আছো বান্ধবী? হ্যাঁ বান্ধবী ভালো আছো। বন্ধু তুমি কেমন আছো সৌমিক? সৌমিক তুমি কেমন আছো? আজকে লাইভে যারা নতুন এসেছো তাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট করব ঝটপট একটা লাইক করে দিও আর ভালোবেসে পাশে থেকো। চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দিও। আমি সত্যি কথা বলতে ইউটিউব প্ল্যাটফর্মে একদমই নতুন, চ্যানেলটা ঘুরে আসলে বুঝতে পারবে। তোমাদের অনেক অনেক সাপোর্টের প্রয়োজন, প্লিজ সাপোর্ট করো আমাকে। আচ্ছা শম্ভু দাস, সুজয় সেইড হাই, হ্যাঁ জি হ্যালো। মনিয়া দিদি করো, দিদি কি রো? আচ্ছা ঠিক আছে বৌদি, কোনো ব্যাপার, চলে যাচ্ছি, বাই, তুমি ভালো থাকবে। কেন কোথায় যাবে, এত তাড়া কিসের? সুরাজকে বলছি। সৌমিক কর, পঁচিশ বছর আগে রথের মেলা হারিয়ে ফেলেছিলাম, আহ আবার আজ দেখলাম কত পাল্টাইয়া গেছো তুমি। আচ্ছা তাই, পঁচিশ বছর আগে রথের মেলায় কোথায় দেখেছিলে একটু কমেন্ট করে জানাও। সত্যম কুমার হাই, হ্যাঁ জি হ্যালো, কেমন আছো সত্যম? আচ্ছা সৌমিক তোমায় বলছি কোথাকার মেলায় দেখেছিলে একটু কমেন্ট করে জানাও।
শ্রমিক কর সত্যম কুমার, হ্যাঁ হ্যালো সত্যম, कैसे हो সত্যম? কেউ একজন লাইক দিচ্ছে, আবার লাইকটাকে উঠিয়ে নিচ্ছে। জানো তো বন্ধুরা, এরকমও বন্ধু আছে যে লাইক দেয়, আবার সাবস্ক্রাইব করে, আবার সাবস্ক্রাইবটাকে উঠিয়ে নেয়, লাইক দেয়, আবার লাইকটাকে উঠিয়ে নেয়, এরকমও আমার বন্ধু রয়েছে। ঝটপট কমেন্ট করো। শুধু কি বসে থাকলে হবে? আমি কি বসতে এসেছি? তোমাদের সাথে তো গল্প করতেই এসেছি গো। এই বাবু, বই নিয়ে চলে আয়। কেউ একজন আছে যে লাইভে থেকে লাইক করছে, আবার লাইকটাকে উঠিয়ে নিচ্ছে, কি ব্যাপার আমি বুঝতে পারছি না। ভাই তোমার যদি সমস্যা থাকে তোমাকে লাইক করতে হবে না, তুমি যেতে পারো, thank you. তো আজকে বন্ধুরা জানো তো একটু মেদিনীপুর গিয়েছিলাম, মেদিনীপুর টাউন, ওইখানে ডক্টর বসে গেছিলাম একদম ভোর রাত থেকে। ব্যাপারটা হচ্ছে কি, উনি আগে থেকে নাম না লেখানে দেখায় না, ঠিক আছে। এবার আমাদের নাম লেখাতে গেলেও অনেকটা দূরে যেতে হয়, মানে ওইখানে তো আমাদের বাড়ি থেকে অনেকটাই ডিস্টেন্স, ওখানে যেতে হবে। তো একজন টোটোওয়ালাকে ফোন করা হয়েছিল নাম লেখানোর জন্য, উনি নাকি ভোর চারটে থেকে নাম লেখায়। তো টোটোওয়ালা বলেছে নাম লেখানোর জন্য নাকি তিনশো টাকা নেবে, আর ডক্টরের ভিজিট হচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা কি মেনে নেওয়া যায় বলো তো? তিনশো টাকা নেবে, নামটা লিখিয়ে দেবে, পঞ্চাশ টাকা চাইতো কিংবা একশো টাকা চাইতো, তিনশো টাকা এটা একটু বেশি হয়ে যাচ্ছে না? আমার বাড়ি থেকেও মেদিনীপুর যেতে কিন্তু তিনশো টাকা লাগে না, দুবার যাওয়া আসা হবে তিনশো টাকাতে।
তো আজকে গেছিলাম, কিন্তু ভাগ্য খারাপ, আজকে ডক্টরের দেখা মানে আমি দেখাতে পারলাম না, একটু লেট হয়ে গেছে যেতে। বৃষ্টি হচ্ছিল আর আমাদের এখান থেকে মানে বাসের পরিষেবা এতটাই খারাপ কি বলবো, বাস পাল্টে আবার ট্রেন পাল্টে গিয়েছিলাম। মোটামুটি যখন যাই ওই সাড়ে নটা বেজে গেছে, তখন অলরেডি সবার নামটাম কমপ্লিট। ওই ছটার মধ্যে যদি যেতাম তাহলে হয়তো নামটা লেখাতে পারতাম, কিন্তু কি করবো বলো, এত বৃষ্টি হচ্ছে না, ছটার মধ্যে যাওয়াটা সম্ভব হলো না। আর ওই জন্য আজকে আর দেখাতে পারলাম না বন্ধু। চলে এলাম, ঘুরে চলে এলাম, নাম লিখিয়ে ছাব্বিশ তারিখ ডেটে নাম লিখিয়ে বাড়ি এলাম। তো গেছিলাম, তখন লাইভে যারা ছিল ওই এগারোটার দিকে একটা লাইভ করেছিলাম, তখন এর লাইভে যারা ছিল তারা অবশ্যই বুঝতে পেরেছো ট্রেনেতে ছিলাম তখন। সব ম্যাথ ঠিক হয়েছে, ক্লাসের ম্যাথ ঠিক হয়েছে? আচ্ছা ঠিক আছে, তারপর এগুলো করে নেবো। হ্যালো my dear friends, কিছু বলছো না কেন? তোমরা তো কমেন্ট করবে, কমেন্ট করো, আমি তো অ্যান্সার দেওয়ার অবশ্যই অবভিয়াসলি চেষ্টা করছি গো বন্ধুরা। কারোর সাথে কি খারাপ বিহেভ করলাম? তোমরা বলো যে আমি তোমাদের সাথে খারাপ বিহেভ করেছি। চলে এসো চলে এসো, কিছু তো কমেন্ট করো, শুধু বসে বসে দেখলে হবে না গো, আমি নায়িকা নয়, আমাকে দেখে লাভ নেই, আর এত সুন্দরীও নয় আমি। ঝটপট চলে এসো তোমরা, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি। কারা আছো লাইভে? সাউন্ডটা কি ক্লিয়ার আছে? একটা তো কমেন্ট করে জানাও বন্ধু, একটা কমেন্ট করে জানাও যে সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা। হাইলাইট সেলফ চ্যানেল আনলিস্টেড, এই কি হলো, কমেন্ট কি করা যাচ্ছে না? বুঝতে পারছি না গো।
কি হয়ে গেল বুঝতে পারলাম না বন্ধুরা, কি হয়ে গেল বুঝতে পারলাম না। হুম, দাঁড়াও, ঘুরে লাইভটা স্টার্ট করছি, ব্যাক করছি আমি, ঘুরে লাইভটা স্টার্ট করছি।